নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ডালিয়ার একটি রেসিপি, সেটা দেখবে উপসের দিনে কিন্তু করে নিতে পারো তোমরা। এবার দেখো ডালিয়াটাকে আগে ধুয়ে নিচ্ছি। এখানে এক বাটি ডালিয়া নিয়েছি। ডালিয়াতে কিন্তু একটু নোংরা থাকে, ধুয়ে নিলে ভালো। আর এখানে গাজর কুচিয়ে নিয়েছি, আর আছে ক্যাপসিকাম আর আলু, আর এখানে কিশমিশ নিয়েছি আর কাজু বাদাম। এবার ফ্রাই প্যানে দেখো তেল দিয়ে দিলাম। এবার অল্প কারি পাতা সব ফোড়নে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প সর্ষে, সাদা সর্ষে কিংবা কালো সর্ষে যে কোনো একটা দিতে পারো। এবার কাজু কিশমিশটা ভেজে নেব। এবার কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। এবার দেখো সবজিটা দিয়ে দিলাম। সবজিটা এবার হালকা করে ভেজে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম, আবারও মিশিয়ে দেব। মিশিয়ে একটু ঢেকে দেব। ঢেকে দিলে দেখবে সব রান্নায় কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এবার দেখে নিচ্ছি কতটা হয়েছে। দেখো সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আর কিন্তু ভাজা ভাজবার দরকার নেই। এবার ডালিয়াটা দিয়ে দিলাম। তোমাদের যদি এই ডালিয়া রেসিপি ভালো লাগে তাহলে একবার হলেও ট্রাই করো, ভীষণ ভালো হয় দেখবে। আর তোমরা যদি নতুন নতুন রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো একটু ডালিয়াটা ভাজা ভাজা করে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব ডালিয়াটাকে। এবার দেখো ঢাকা খুলে দেখে নিচ্ছি। এবার আর একটু চিনি দিয়ে দিলাম, এক চামচের মতন চিনি, আর এক চামচ ঘি দিয়ে দিলাম।
দেখো আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এটা ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। এবার দেখো আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, পোলাওর মতন হয়েছে, কিন্তু এটা দারুণ টেস্টি হয়। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।